নমস্কার, Somalia's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাবুদানা খিচুড়ি। ঘরে থাকা যা উপকরণ আছে তাই দিয়েই আমি এটা বানাবো। এই রেসিপিটি কিন্তু উপবাসের দিন বা একাদশীর দিন খুবই উপযোগী। সম্পূর্ণ বাঙালি স্টাইলে তৈরি এই রেসিপি, নিরামিষ, এবং কিভাবে করেছি আসুন আমি দেখাই। সাবুদানা খিচুড়ি বানাবার জন্য আমি এক বাটি সাবু নিয়ে নিয়েছি। খুব ভালো করে আমি কষলে কষলে ধুয়ে নিচ্ছি যাতে স্টার্চগুলো চলে যায়। আমি দু তিনবার ভালো করে ধুয়ে আমি এখন এক বাটি সাবুর জন্য এক বাটি জল দিয়ে ঢেকে রেখেছিলাম প্রায় দু ঘন্টা মতো। দেখুন সাবুদানাগুলো কীরকম ফুলে উঠেছে। আমি এখানে মোটা দানার সাবু ব্যবহার করেছি। এবারে একটা ফ্রাইং প্যান নিয়ে আমি তার মধ্যে এক মুঠ বাদাম দিয়ে দিলাম। বাদামটা আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। তারপর আমি তুলে নিয়ে এগুলোকে বাদামগুলোকে আধ ভাঙা করে নিচ্ছি। পুরো মিহি করে করিনি, গুঁড়ো করিনি, আধ ভাঙা মতো করে নিয়েছি। বাদাম দিলে কিন্তু খিচুড়িটার টেস্টটা একটু ভালো হয়। এবার ওই একই ফ্রাইং প্যানে আমি দিয়ে দিলাম অল্প একটু ঘি। আমি ঘিতে করব। এবার ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, আর তার সাথে একটা বড় আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে টুকরো টুকরো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার ছোট সাইজের একটা টমেটো দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম অল্প কারি পাতা। এখানে আমি কারি পাতা দিয়েছি, আপনারা ধনে পাতাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি যে বাদামগুলো আমি সামান্য গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো অল্প একটু এখন দিচ্ছি, পরে আবার কিছুটা দেব। নাড়াচাড়া করে নিয়ে আমি এই সাবুদানাগুলো ছড়িয়ে রেখেছিলাম যাতে এর মধ্যে কোনো রকম জল না থাকে, এই সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। খেতে কিন্তু খুবই ভালো লাগে। উপোসের পর অথবা নিরামিষ দিনে আপনারা এটা করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। আর করতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটি। সব কিছু আমি একসাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আদা কুচি দেইনি, আপনারা ইচ্ছা করলে আদা কুচিও দিতে পারেন। আমি একটা লঙ্কা, ছোট সাইজের একটা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো।
দিয়ে দিচ্ছি সামান্য চিনি আর অল্প নুন। এগুলো দিয়ে আবার সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি একবারে। এবার উপর থেকে আরও খানিকটা বাদাম গুঁড়ো দিয়ে দিলাম, যেগুলো আমি অল্প একটু আগে দিয়েছিলাম আর বাকিটা রেখে দিয়েছিলাম পরে দেবো বলে, সেটাও দিয়ে দিলাম। আমার কিন্তু রেসিপিটি তৈরি হয়ে গেছে। এখন ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ঝুরি ভাজা আর দিয়ে দিচ্ছি বেদানা। এটা কিন্তু অপশনাল, আপনারা ইচ্ছে করলে এগুলো নাও দিতে পারেন। এখানে দেখাতে ভুলে গেছি, এখানে কিন্তু আমি একটা হাফ পাতিলেবুর রস দিয়ে দিয়েছি। আর ধনে পাতা আমার কাছে নেই বলে এই মুহূর্তে আমি সেটা আর দেইনি। রেসিপিটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেল Somalia's Creation কে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।